ইরানে কি তাহলে ‘পরিবর্তন অনিবার্য’? কোন পথে হাঁটবে তারা? ইরানের রাজপথের বিক্ষোভ এখন স্তিমিত। হাজার হাজার মানুষকে গ্রেফতার করা হয়েছে। এই অস্থিরতায় সমর্থন দেওয়ার অভিযোগে অনেকের ব্যবসায়িক সম্পদ বাজেয়াপ্ত করা হয়েছে। কারো বিরুদ্ধে চলছে সন্ত্রাসবাদের মামলা। আপাত দৃষ্টিতে মনে হচ্ছে ইরানের কর্তৃপক্ষ আবারও পরিস্থিতির নিয়ন্ত্রণ নিতে সক্ষম হয়েছে। তবে এই শান্ত পরিস্থিতির আড়ালে সেই সব ক্ষোভ এখনো রয়ে গেছে যা থেকে বিক্ষোভের সূত্রপাত হয়েছিল। বিশ্লেষকরা বলছেন, ইরানের সামনে এখন দুটি পথ খোলা। হয় কঠিন সব আপোষ করে নিষেধাজ্ঞার প্রত্যাহার ও অর্থনীতি সংস্কার করা, না হয় আরও বড় ধরনের গণ অভ্যুত্থানের মুখে পড়া। ধুঁকতে থাকা অর্থনীতি, আঞ্চলিক মিত্রদের দুর্বল হয়ে পড়া নেটওয়ার্ক এবং মার্কিন হামলার হুমকি সব মিলে ইরান এখন চরম এক সন্ধিক্ষণে। ইন্টারন্যাশনাল ক্রাইসিস গ্রুপের ইরান প্রকল্পের পরিচালক আলী ভায়েজ বলেন, বর্তমান স্থিতাবস্থা মোটেও টেকসই নয়। আমি বলছি না যে শাসন ব্যবস্থা আগামীকালেই ধসে পড়বে, কিন্তু বর্তমান না আনলে এখান থেকে পরিস্থিতি কেবল নিচের দিকেই যাওয়ার আশঙ্কা রয়েছে। গত ডিসেম্বরের শেষ দিকে মুদ্রার রেকর্ড দর পতনকে কেন্দ্র করে বিক্ষোভ শুরু হলো। দ্রুতই তা ইরানের ইসলামী প্রজাতন্ত্রের শাসন ব্যবস্থা পরিবর্তনের আন্দোলনে রূপ নেয়। উনিশশো উনআশি সালের বিপ্লবের পর দেশটিকে এত বড় সংঘাত আর দেখা যায়নি। দেশটির রাষ্ট্রীয় গণমাধ্যম প্রকাশিত তথ্য বলছে, এই সহিংসতায় নিরাপত্তা কর্মী সহ তিন হাজার একশো সতেরো জন নিহত হয়েছে। তবে যুক্তরাষ্ট্র ভিত্তিক মানবাধিকার কর্মীদের দাবি, নিহত মানুষের সংখ্যা পাঁচ হাজার ছাড়িয়েছে। দুই হাজার উনিশ সালে জ্বালানি তেলের মূল্য বৃদ্ধি অথবা দুই হাজার বাইশ সালে নারীদের নেতৃত্বে হওয়ার বিক্ষোভের পর রাষ্ট্র সাধারণ ভর্তুকি বাড়িয়ে বা সামাজিক বিধিনিষেধ কিছুটা শিথিল করে পরিস্থিতি শান্ত করার চেষ্টা করত, কিন্তু এবার শাসন ব্যবস্থার হাতে এই উপায় খুব সীমিত। দশকব্যাপী আন্তর্জাতিক নিষেধাজ্ঞা, অব্যবস্থাপনা ও দুর্নীতির কারণে ইরানি রিয়ালের মান তলানিতে ঠেকেছে, কমেছে তেল রপ্তানিও। আন্তর্জাতিক মুদ্রা তহবিলের আইএমএফ তথ্য মতে গত বছর ইরানে মুদ্রাস্ফীতি বিয়াল্লিশ শতাংশ ছাড়িয়েছে। অথচ দুই হাজার ষোলো সালে যখন পরমাণু চুক্তির ফলে নিষেধাজ্ঞা শিথিল ছিল, তখন এই হার ছিল মাত্র ছয় দশমিক আট শতাংশ। মূলত দুই হাজার আঠারো সালে ডোনাল্ড ট্রাম্প প্রথম মেয়াদে ওই চুক্তি থেকে বেরিয়ে যাওয়ার পর থেকেই সংকটের শুরু। এর সঙ্গে যোগ হয়েছে বিদ্যুৎ ও পানির চরম সংকট, যা সাধারণ মানুষের জীবনকে দুর্বিষহ করে তুলেছে। নিষেধাজ্ঞা থেকে বাঁচতে হলে ট্রাম্প প্রশাসনের সঙ্গে আলোচনায় বসতেই হবে তেহরানকে, কিন্তু সেজন্য দেশটির পররাষ্ট্রনীতির প্রধান ইস্যু পরমাণু কর্মসূচি, ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র এবং আঞ্চলিক মিত্রদের নেটওয়ার্কের ক্ষেত্রে খামেনিকে ছাড় দিতে হবে। নিরাপত্তার নীতি অস্তিত্বের সংকট। ইরানের এই ফরওয়ার্ড ডিফেন্স বা আগাম প্রতিরক্ষা কৌশল গড়ে তোলা হয়েছে যাতে যুদ্ধ কখনো দেশটির অভ্যন্তরে না পৌঁছায়। এই কৌশলের কোনো একটি অংশে পরিবর্তন আনা হবে খামেনির তৈরি করা নিরাপত্তা কাঠামোর আমূল পরিবর্তন। অতীতে পরমাণু কর্মসূচি নিয়ে কিছুটা নমনীয়তা দেখলেও ক্ষেপণাস্ত্র বা আঞ্চলিক সশস্ত্র মিত্রদের অ্যাক্সিস অব রেজিস্ট্যান্স প্রশ্নে ইরান কখনো আপোষ করেনি।
ইরান বিশ্লেষক মোহাম্মদ আলী সাবানি বলেন, ট্রাম্প যেখানে নতুন করে বোমা হামলার হুমকি দিচ্ছে, সেখানে খামেনি কেন সিদ্ধান্তে পৌঁছাতে পারছে না বলে মনে হচ্ছে। অন্যদিকে সিরিয়ার আসাদ সরকারের পতন এবং লেবাননের হিজবুল্লাহর শীর্ষ নেতাদের ক্ষয়ক্ষতি ইরানের আঞ্চলিক শক্তিকে বড় ধাক্কা দিয়েছে। প্রথমবারের মতো ইসরায়েলের সরাসরি হামলার শিকার হয়েছে ইরান। এই যুদ্ধ ইরানের দীর্ঘদিনের সামাজিক চুক্তিতে ফাটল ধরিয়েছে। এতকাল ইরানের নাগরিকেরা রাজনৈতিক স্বাধীনতার বিনিময়ে নিরাপত্তা নিশ্চয়তা পেয়ে আসছিলেন, কিন্তু গত বছরে ইসরায়েল ইরান যুদ্ধে যখন ছয় শতাধিক মানুষ প্রাণ হারালো, তখন সেই নিরাপত্তার স্তম্ভটিও নড়বড়ে হয়ে গেছে। অনিবার্য পরিবর্তনের পথে রাজনৈতিক বিশ্লেষক আলী রেজা আজিজের মতে, ইরানের শাসন ব্যবস্থা ইতিমধ্যে এক ধরনের রূপান্তর শুরু হয়েছে। দেশটির ক্ষমতা ধীরে ধীরে ধর্মতাত্ত্বিক নেতৃত্বের হাত থেকে সামরিক নেতৃত্বের কাছে চলে যাচ্ছে, যেখানে রেভলিউশনারি গার্ডস আইআরজিসি সবচেয়ে শক্তিশালী অর্থনৈতিক ও রাজনৈতিক শক্তি হিসেবে আবির্ভূত হয়েছে। আজিজি বলেন, খামেনির পরবর্তী সময়ে আমরা বর্তমান কাঠামোর ইসলামী প্রজাতন্ত্রকে আর দেখতে পাবো না। সেটি জনগণের আন্দোলনের মাধ্যমে শাসন ব্যবস্থার পরিবর্তন হবে, নাকি সোভিয়েত ইউনিয়নের মতো নিরাপত্তা বাহিনীর হাত ধরে নতুন কোনো রূপে আসবে, সেটি দেখার বিষয়। তবে পরিবর্তন এখন অনিবার্য।